সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মসজিদে নববীর মধ্যে মুসল্লিদের আর জায়গা হচ্ছিল না, মদিনার মসজিদের নাম হলো মসজিদে নববী। মসজিদে নববীর মধ্যে যখন মুসল্লিদের জায়গা হচ্ছিল না, আল্লাহর রাসূল যখন চিন্তা করলেন মসজিদে নববীর সামনের জায়গাটা কিভাবে ক্রয় করা যায়, কারণ মসজিদে নববীর সামনের জায়গাটা যদি ক্রয় করতে পারতো তাহলে মুসল্লিদের খানিকটা ভালো জায়গা হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। কারণ দিন যত যায় মুসল্লি তত বাড়তে থাকে। সুবহানাল্লাহ কয় না? আমার বন্ধুগণ, মসজিদে নববীর সামনের জায়গাটা ছিল একজন বিধর্মী। আল্লাহর রাসূল বিধর্মীর ডাক দিয়ে বললেন, ওগো ভাই, মসজিদে নববীর সামনের জায়গাটার মালিক তো তুমি। বলে হ্যাঁ, এই জায়গাটা আমাদের খুবই দরকার, তুমি মসজিদের জন্য এটা দান করে দাও। বলে বলেন কি, জীবন সম্ভব নয়। আচ্ছা তাহলে তুমি বিক্রি যদি করতে চাও আমরা কিনবো, বলো তো বিক্রি করবা নাকি? বলে হ্যাঁ তাহলে করবো। বলে কত টাকা? বলে এত টাকা। আল্লাহর রাসূল ওই মুহূর্তে অত টাকা দিয়ে জমিটা কিনতে পারলেন না। আল্লাহর রাসূল মসজিদে নববীর মেহরাবের মধ্যে তারা ঘোষণা দিয়ে দিলেন, মদিনার মানুষ, এমন কি কোন হৃদয়ওয়ালা মানুষ আছে নাকি রে, এমন কি কোন জান্নাতের প্রেমিক আছে নাকি রে, আল্লাহর ঘর মসজিদের সামনের জায়গাটা ক্রয় করে মসজিদে নববীর জন্য ওয়াকফ করে দিবা। দুনিয়ার কোন মানুষ যদি, মদিনার কোন মুসলমান যদি মসজিদে নববীর সামনের জায়গাটা ক্রয় করে দিয়ে মসজিদের জন্য ওয়াকফ করে দিতে পারো, আমি রাসূল ঘোষণা দিলাম, ঘোষণা দিলাম, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত বরাদ্দ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় কাছারবাসী, এই ঘোষণাটা দিলেন দয়ার নবী, কিন্তু এই ঘোষণাটা শোনেন নাই হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান ছিলেন রাসূলের অত্যন্ত মহব্বতের একজন সাহাবী। বলেন সুবহানাল্লাহ। এই উসমানকে নিয়ে অনেকগুলো কথা আছে, এদিক ওদিক যাইতে পারছি না। আমার প্রাণ প্রিয় বন্ধু, শর্টকাটে শেষ করে দেই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে ঢুকলেন, সঙ্গে সঙ্গে তার কানের মধ্যে কথাটা উঠায় দেওয়া হলো, ওগো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি শুনেছেন নাকি? বলে কি, দয়ার নবী ঘোষণা দিয়েছেন মসজিদে নববীর সামনের জায়গা যদি কেউ ক্রয় করে মসজিদের জন্য লিখে দিতে পারে, আল্লাহর রাসূল বলেছেন আমি তার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সঙ্গে সঙ্গে জমির মালিকের বাড়িতে গিয়ে বললেন, ও ভাই, মসজিদে নববীর সামনের জায়গার মালিক কি তুমি নাকি? বলে হ্যাঁ আমি। কি হয়েছে? বলে জায়গাটা ক্রয় করতে হবে, কত টাকা নিবা বলো। আমার বন্ধুগণ, ওসমান কিন্তু গরিব মানুষ ছিলেন না, ওসমান অনেক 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 সম্পদের মালিক ছিলেন। বলেন সুবহানাল্লাহ। জায়গার মালিক ওসমানকে দেখে বুঝতে পারছে যে ওসমান তো মালদার বাড়ি।
সুবহানাল্লাহ কয় না? ওসমানের টাকার অভাব নাই, ধনের অভাব নাই, সম্পদের অভাব নাই। তার মানে যত টাকা চাবো জমির জন্য তত টাকাই ওসমান দিয়ে যাবে। সুবহানাল্লাহ। জায়গার মালিক বলছে হ্যাঁ বিক্রি করবো, টাকা লাগবে এতগুলো। যেই টাকাটা চাওয়া হয়েছিল তৎকালীন সময়ে বাজার মূল্যের থেকে সেটা হলো একশত গুণ বেশি। সুবহানাল্লাহ কয় না? কত গুণ বেশি? একশত গুণ বেশি। আমার বন্ধুগণ, হযরত ওসমান বললেন একশো গুণ বেশি হোক আর কিছু হোক, তাড়াতাড়ি কাগজপত্র রেডি করো, জায়গা লাগবে আমার। সুবহানাল্লাহ কোন। যত টাকাই লাগুক জায়গার দরকার। সঙ্গে সঙ্গে কাগজপত্র বের করা হলো, কাগজপত্র রেডি হয়ে গেল, টাকা পয়সা লেনদেন হয়ে গেল। কাগজপত্র নিয়ে রাত্র শেষ হওয়ার আগে দয়ার নবীর ঘরের দরজার মধ্যে গিয়ে ওসমান হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন। নরম সুরে ওসমান ডাক দিয়েছেন, ওগো নবীজি। আল্লাহর রাসূল কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে তোমার আদরের ওসমান। সুবহানাল্লাহ কয় না? দয়ার নবী দরজা খুলে বলেন, ওগো ওসমান, গভীর রজনীতে কি মনে করে তুমি হঠাৎ আমার ঘরে? রাসূলের দরদের সাহাবী বললেন, ওগো নবীজি, আপনি নাকি ঘোষণা দিয়েছিলেন মসজিদে নববীর সামনের জায়গা যদি কেউ ক্রয় করে আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করে দিতে পারে তাহলে তার জন্য নাকি জান্নাতের গ্যারান্টি। দয়ার নবী বললেন, সাহাবী রে, হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, মসজিদে নববীর সামনের জায়গা যদি কেউ ক্রয় করে দিতে পারে আমি রাসূল তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এবার উসমান বলে, ওগো নবীজি, ওগো নবীজি, এই নেন দলিল পত্র, মসজিদে নববীর সামনের জায়গা আমি ক্রয় করে এনেছি। দয়ার নবী বললেন, সাহাবী রে, কত টাকা দিয়ে তুমি ক্রয় করেছো? আল্লাহর নবীকে সাহাবী জানিয়ে দিলেন, ওগো নবীজি, বর্তমান বাজার মূল্যের থেকে একশত গুণ বেশি মূল্য দিয়ে ক্রয় করেছি। আল্লাহর রাসূল বললেন, সাহাবী রে, এত টাকা দিয়ে ক্রয় করতে গেলা কেন? সাহাবী বললেন, নবীজি, এত টাকা হয়েছে তাতে কি হয়েছে, একশত গুণ বেশি নাই গো নবীজি, সারা জীবনের উপার্জিত সমস্ত অর্থ আর সম্পদের বিনিময়েও যদি এই জায়গাটা ক্রয় করতে হতো আমি ওসমান তাও ক্রয় করে নিতাম, কারণ আমার দুনিয়ার ধনের দরকার নাই, সম্পদের দরকার নাই, অট্টালিকার দরকার নাই, আমার দরকার হলো আমার আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ও আমার প্রাণ প্রিয় কাছাড়বাসী, দয়াল নবী হযরত উসমানকে, রাসূলের দরদের সাহাবীকে বুকের মধ্যে জড়ায় নিয়ে কলিজার মধ্যে ঢুকায় নিয়ে রাসূল বললেন, সাহাবী, আল্লাহ রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আল্লাহু আকবার। রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। দয়াল নবী বললেন, সাহাবী রে, আমি রাসূল আজকে উচ্চ কণ্ঠে মদিনার বুকে ঘোষণা দিয়ে যাচ্ছি, আমার উসমানের জন্য আল্লাহর জান্নাত রেডি হয়ে আছে, আল্লাহর জান্নাত রেডি হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, আমি যেন কোন দিন, আমি যেন কোন দিন ভুলি না তোমারে, হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয়ে জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। আওয়াজ দিয়ে বলেন না আমিন। আমার বন্ধুগণ, বুঝে থাকলে বলেন তো দেখি, ওসমানের ভিতরে স্বপ্ন ছিল জান্নাতের না দুনিয়ার? জোরে বলেন কিসে? সেই জান্নাতে যাওয়ার স্বপ্ন আমাদের আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুগণ, হযরত উসমানের মতো ঈমানি জজবা নিয়ে কার কার আল্লাহর জান্নাতে যাওয়ার নিয়ত আছে? কেউ হাত নামায় রাখবেন না, দুটা হাত টান টান করে তুলে আজকে এই ময়দান থেকে জান্নাতে যাওয়ার আশা কাদের আছে? দুটা হাত তুলে আমার আল্লাহকে দেখা। নারে তাকবীর, উচ্চ কণ্ঠে বলে লিল্লাহি তাকবীর, নারে রিসালাত, দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, জান্নাতে যাওয়ার যদি আশা থাকে, হযরত ওসমানের মতো যদি ঈমানি জজবা থেকেই থাকে, আমার বন্ধুগণ বলেন তো দেখি, যেই আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে নববীর সামনের জায়গা ক্রয় করার বদলতে ওসমানকে জান্নাতি বানায়া দিয়েছে, ওই আল্লাহ রাব্বুল আলামিন আজও আমাদের জন্য আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুগণ, ওই আল্লাহর জান্নাতের জায়গার মনে হয় অভাব আছে।
যেই মসজিদে নববীর নামে জায়গা ক্রয় দেওয়ার ক্রয় করে দেওয়ার বদলতে হযরত উসমানকে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দিয়েছেন, ওই মসজিদের জন্য অর্থ সম্পদ ব্যয় করলে আমার আল্লাহ রব্বুল আলামিন উসমানের মতো আমাদেরকেও জান্নাত দিতে পারে কি পারে না? আসেন তো দেখি উসমানের মতো ঈমানওয়ালা কয়জন ব্যক্তি এখানে আছেন? আমার বন্ধুগণ, বেশি নয় গো, বেশি নয়, মাত্র বিশটা হাজার টাকা দিবেন আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য, মসজিদটার কাজের জন্য। হযরত উসমানের মতো ঈমানি জজবা নিয়ে আসেন তো একজন ব্যক্তি চাই বিশটা হাজার টাকা দিবেন। মৌলবী কিন্তু এবার জায়গা মতো চলে আসছে। যতই আপনারা চিন্তা করেন না কেন, মৌলবীর ওয়াজ চলবে কায়দা মতো। হ্যাঁ, আমি কেন আহিলাম রে এই জামানাতে, আল্লাহ কেন আহিলাম রে। আপনাদেরকে বলছি না, কিছু মানুষ আছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, রাগ করবেন? আমি কেন আহিলাম রে এই জামানাতে, আল্লাহ কেন আহিলাম রে। এই জামানার মানুষ গুলোর মানুষ নাহি বলে, গরু ছাগল হার মানায়া, গরু ছাগল হার মানায়া হাইনার মতো চলে, আমি কেন আহিলাম রে এই জামানাতে, আল্লাহ কেন আহিলাম রে, ও আল্লাহ কেন আহিলাম রে এই জামানাতে, আল্লাহ কেন আহিলাম রে। ঠিক কিনা? আসেন তো বন্ধু, আমার বিশটা হাজার টাকা দেবেন একজন ব্যক্তি। হযরত উসমানের মতো ইমানি জজবানি একজন ব্যক্তি হাত তোলেন, বিশ হাজার টাকা হাত তোলেন। আল্লাহ তুমি দেখো তো পকেটে টাকা আছে, বাড়িতে টাকা আছে, এরপরও হাত তোলেন, আল্লাহ তুমি পকেট মারির ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি পকেট মারির ব্যবস্থা করে দাও। কত টাকা? দেখে দেখে লিখ দেন, টাকা নরম না গরম আগে দেখতে হবে তো। কর করা টাকা কি মনে করলেন, বাসি না বাসি না, এই দেখেন। লিল্লাহ তাকবীর, দানবীর দানবীর জিন্দাবাদ জিন্দাবাদ, দানবীর দানবীর আনোয়ারুল হুসাইন রব্বুল আলামিন, আনোয়ার হুসাইন তোমার গোলাম বিশ হাজার টাকা করেছে দান। আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো আনোয়ার চাচার দান, ময়দানে মাহাশরে জান্নাতি মেহমানদের কাতারে শামিল করে নেন, বলেন আমিন।